এমন ভাবে তাকাচ্ছে যে নিষ্পাপ, কিন্তু একটা সেই গাছ হবে হয়তো।
জেরিন, আরে গেটটা খুলো, গেটটা দেখো কোনো দাঁড়ায় আছে কিনা।
কে? ওরে আল্লাহ, এত কিছু নিয়ে কখন আসলে?
এই বাজার নিয়ে আসছি, এখনই আসলাম, কখন আবার আসবো? এত কিছু নিয়ে বলে কখন আসলে? বাজারগুলো দেখবা না? কোথায় বসবো?
এখানে বসো, নিচে বসো।
এখানে বসি। তুমি সবসময় বলো যে একটা ইয়া নিয়ে আসার জন্য, আজকে নিয়ে আসছি।
বলো তো ডেকে নিয়ে এত খুব আসছো।
এটা নাম আমি জানি না, বাট এটা আমি চিনতে পারছি তাই নিয়ে আসছি।
বেলনা,
হ্যাঁ, বেলনা বলে এটাকে, এটা নিয়ে আসছি।
বেলুন পিঠা।
যাই হোক, তারপর তোমাদের মুরগি নিয়ে আসছি। আজকে মুরগি রান্না করবা, ঠিক আছে? কালকে যেহেতু ঈদ, আজকে মুরগি রান্না করবা, আজকে মুরগি দিয়ে খাওয়া হবে।
আজকেও মাংস খাবা, তাহলে আর এনার্জি থাকবে মাংস খাওয়ার।
ঈদের 2-3 দিন আগে থেকে খাওয়া শুরু, ঈদের 3-4 দিন পর পর্যন্ত খাওয়া দাওয়া চলবে।
গাইস, তার কিন্তু পেট খারাপ, তারপরেও দেখেন কি রকম খাওয়ার জন্য।
এই যে ইয়া নিয়ে আসছি, ভেন্ডি। ভেন্ডি চেনো?
ভেন্ডির কি খাবা?
ভেন্ডি ভাজি করবা।
আজকে আমি ভেন্ডির পাতুরি রান্না করব।
দেখো আমি কিন্তু খুব একটা ভেন্ডি চিনি না, তারপরেও নিয়ে আসতে পারছি কিনা দেখো। তুমি চেনো?
কি জানি কাটার সময় বোঝা যাবে, এখন মানুষ কেমনে চিনবে।
না, আমি চিনি। এই যে জ্বালা জ্বালা দেখে নেওয়া লাগে, তাহলে ভালো হয়।
কিসের জ্বালা জ্বালা, এসব কি ভাষা? জ্বালা জ্বালা আবার কি?
জ্বালা জ্বালা বলতে একটু কাঁচা কাঁচা। এই যে কাঁচা মরিচ, এই যে তেজপাতা নিয়ে আসছি, তারপরে এই যে চিনি নিয়ে আসছি।
বাহ, অনেক কিছু নিয়ে আসছো।
এগুলার কথা কিন্তু তুমি বলোই না, কিন্তু আমি নিজেই মনে করে নিয়ে আসছি।
তুমি তো আগে থেকেই বুদ্ধিমতী।
তারপরে কালকে নুডলস রান্না করবার, নুডলস নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে মিল্ক নিয়ে আসছি, দুধের প্যাকেট।
দুধের গুঁড়া।
হ্যাঁ, এরপরে ডিম নিয়ে আসছি।
এতগুলান ডিম কে খাবে?
হ্যাঁ,
কে খাবে এতগুলান ডিম?
তুমি খাবা এতগুলা ডিম? নিয়ে আসছি সেমাই,
ও, এতগুলান সেমাই কে খাবে?
তুমি খাবা?
হ্যাঁ, কালে তুমি খাবা।
তুমি খাবা, আম্মু খাবে, সুন্দর করে রান্না করবা। আম্মুরও অনেক পছন্দ, তোমরা দুইজন মিলে খাবা আর আমি দেখবো।
আর তুমি কেন? তুমিও খাবা।
তো আরো আরো বাজার আনা বাকি আছে গাইস, এই বাজারগুলো করে নিয়ে আসছি আজকে ফ্যামিলির জন্য। তো বিকালে যাব আরো বাজারগুলো করতে। বেশি জোরে হাত দিলাম, ডিম ভেঙে গেল নাকি?
আচ্ছা শোনো, তুমি তো অসুস্থ, তারপর এতগুলো বাজার কিভাবে নিয়ে আসলা?
এভাবে নিয়ে আসছি। বাসায় লিফট আছে, লিফট দিয়ে নামছি, লিফট দিয়ে উঠছি।
আর বাজারে যায় হয়রান লাগে নাই?
বাজার একটু হয়রান তো লাগছে, কিন্তু কি করার, ছেলে মানুষকে তো বাসার বাজার করতে হয়।
এমন ভাবে তাকাচ্ছে যে নিষ্পাপ, কিন্তু একটা সেই গাছ হবে হয়তো।
ও কি
আমরা গাছ বলি, তোমরা কি বলো?
আমরা গাছ টাছ গুনি না তোমাদের মতো।
গাইজ, উনি কিন্তু অনেক বেশি অসুস্থ, কিন্তু তার ভাবে কুলান যায় না, তার মুখে কিন্তু অনেক বয়ান, বয়ানের ঠেলায় থাকা যায় না, বুঝছেন তো? কালকের প্ল্যান কি সেটা একটু বলো সবাইকে।
কালকে আমার প্ল্যান, সকালে উঠে ঈদের নামাজ পড়তে যাব। তারপরের প্ল্যানগুলো এখনো করি নাই, বাট অবশ্যই সেই প্ল্যানগুলো তোমাদের জানাবো। না দাঁড়াও, পরে পরে হচ্ছে যে কোথাও ঘুরতে যাব সকালবেলা।
আচ্ছা ঠিক আছে, এখন রেখে দিলাম, বাই। তোমার সাথে তো কথা বলার আমার ইন্টারেস্ট নাই। হুম।